আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশার পর থেকে ভালো আছেন। আপনারা ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটা কোন বিষয়ে হতে চলছে। বাংলাদেশে আবারও ছড়িয়ে পড়ছে করোনার নতুন এক ভ্যারিয়েন্ট। আতঙ্ক, অনিশ্চয়তা আর দুশ্চিন্তা সব কিছু যেন নতুন করে ঘিরে ধরছে আমাদের চারপাশ। আর এর মাঝে সামনে দাঁড়িয়ে আছে এইচএসসি ২০২৫ এর চূড়ান্ত পরীক্ষা। তাহলে কি হবে চলুন জেনে নেই আসল পরিস্থিতি আর আমরা কীভাবে তৈরি থাকতে পারি। বর্তমানে বাংলাদেশের করোনা ভাইরাসের নতুন একটা রূপ বা ভেরিয়েন্ট শনাক্ত হয়েছে, যার সংক্রমণ ক্ষমতা বেশি। তবে এখন পর্যন্ত বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকির প্রমাণ মেলেনি। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী জানুয়ারি থেকে মে পর্যন্ত ১৫৮ জন এই সংক্রমণের আওতায় পড়েছেন বা রোগী ধরা পড়েছেন। জুনের লাস্ট ১০ দিনের মধ্যে ৫৪ জন শনাক্ত হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, সচেতন না হলে এই ভেরিয়েন্ট দ্রুত ছড়িয়ে পড়তে পারে, বিশেষ করে জনসমাগমপূর্ণ এলাকায় যেমন স্কুল, কলেজ এবং কোচিং সেন্টারগুলোতে ঝুঁকি বেড়েছে। প্রিয় পরীক্ষার্থীরা, আমরা জানি তোমরা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় পার করছো। সারা বছরের প্রস্তুতির শেষ মুহূর্ত এটা, কিন্তু করোনা এই নতুন ভেরিয়েন্ট যেন আবারও দুশ্চিন্তা বাড়িয়ে দিচ্ছে। কেউ অসুস্থ হয়ে পড়লে প্রস্তুতি প্রভাব পড়তে পারে, এমনকি পরীক্ষা দিতেও সমস্যা হতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, আমাদের হাতেই রয়েছে সতর্কতার চাবিকাঠি। নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরা এবং ভিড় এড়িয়ে চলা এখন তোমাদের পড়াশোনার অংশের মতোই গুরুত্বপূর্ণ। যতটা সম্ভব বাসা থেকে প্রস্তুতি নাও, দরকার হলে অনলাইন ক্লাস বা ভিডিও টিউটোরিয়াল সাহায্য নাও। শরীরের প্রতি যত্ন নাও, ভালো ঘুম, সঠিক খাওয়া এবং মানসিক প্রশান্তি ধরে রাখো। করোনা এসেছে, গেছে, আবার এসেছে, কিন্তু তুমি পারবে এর মাঝেও লড়াই করে সফল হতে। তোমার স্বপ্ন থেমে থাকতে পারে না একটা ভাইরাসের জন্য। এইচএসসি একটা বড় যুদ্ধ, আর তুমি সেই সাহসী যোদ্ধা। নিজেকে বলো, আমি পারবো, আমি করব, কারণ এই লড়াইয়ে বিজয়ী হবে সেই যে ভয়কে জয় করতে পারে। তোমাদের জন্য আমরা আছি। নিয়মিত আপডেট, পরামর্শ আর অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অজানা স্টাডি। কমেন্টে জানাও তুমি কোন বিষয় নিয়ে সবচেয়ে বেশি দুশ্চিন্তায় আসো, আমরা তোমার পাশে আছি। আর শিক্ষা বোর্ড থেকে নতুন কোনো বার্তা দিলে অবশ্যই সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।